মদিনায় গেলাম দিতে সালাম, মদিনায় দি প্রিয় নবীজিকে সবচেয়ে বেশি ভালো বাসেন আল্লাহ তাআলা যাক, হে সবচেয়ে বেশি ভালোবাসেন। হে দশটা রহমত দশটা গুনাহ মাফ, রহমত একবার দুরুদ পাকে রহমাতাল লিল আলামিন বলেছেন আল্লাহ যাকে। বলো ইয়া রাসূল ইয়া হাবিবাল, বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল। রওজা পাকে একবার গেলে নবীর জিয়ারতে সাফায়াত করবেন দয়াল নবী ওই যে কিয়ামতে। ও গো আল্লাহ তৌফিক দিও রওজাইতে রওজা পাকে। বলো ও গো আল্লাহ তৌফিক ও যাইতে রওজা পাকে। সবচেয়ে বেশি ভালো বাসেন আল্লাহ তাআলা যাকে, বলো সবচেয়ে বেশি ভালো বাসেন আল্লাহ। অলিউল্লাহর মরণ কালে নবীকে দেখতে চাই, কেমন করে দেখব নবী অন্তরে শান্তি নাই। নুরানি চেহারা দেখে দেখে কালেমা পড়ব মুখে, নবী নুরানি চেহারা দে কালেমা পড়ব মুখে। সবচেয়ে বেশি ভালো বাসেন আল্লাহ কে। দশটা রহমত দশটা গুনাহ মাফ, দশ মাফ আর একবার দুরুদ পাকে রহমাতাল্লিল আলামিন বলেছেন আল্লাহ যাকে, বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ। এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলো না
এসো সবাই পালন করি মিলাদুন নবী।
হায় হায় নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি, বলো নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি। এসো
সবাই পালন করি মিলাদুন নবী।
বলো এসো সবাই
পালন করি মিলাদুন নবী।
হ্যাঁ কি জানি নবী পালন করা আল্লাহর হুকুম মান্য করা, মিলাদুন নবী
পালন করা আল্লাহর হুকুম মান্য করা।
খাসাইসুল কুবরাই লিখছে জালাল সুয়ুতি, হায় হায় খাসাইসুল কুবরাই লিখছে জালাল সুয়ুতি। এসো সবাই
পালন করি মিলাদুন নবী, এসো সবাই পালন করি মিলাদুন নবী।
বলো না হায় হায় নবী যে শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি, বাবা নবী যে শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি। এসো সবাই
পালন করি মিলাদুন
নবী, বলো না
এসো সবাই পালন করি মিলাদুন নবী।
বাবারে আবু লাহাব কাফির হইয়া মিলাদুন নবীজি করিয়া, আবু লাহাব কাফের মিলাদুন নবী করিয়া কবরেতে পাইল শান্তি, হাদিস বুখারী। হায় হায় কবরে পাইল শান্তি, হাদিস বুখারী। এসো সবাই
পালন করি মিলাদুন
নবী, বাবারে
এসো সবাই পালন করি মিলাদুন নবী।
পরে মনে আছে? হায় হায় নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি, বলো নবীজি শ্রেষ্ঠ নিয়ামত নে পাবি। এসো সবাই বাবারে,
পালন করি।
মরণে চেহারা মোবারক দেখিও আকা, মরণে চেহারা মোবারক দেখিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও আকা, কাছে বসে কালিমাটা। ও রওজা মোবারকে বারবার নিও, হায় হায় কদম মোবারকে চুমিতে দিও, হায় হায় রওজা মোবারকে বারবার, ও কদম মোবারকে চুমিতে, ও হায় হায় রুহুটা বের হতে হাসিটা দিও আকা, রুহুটা বের হতে হাসিটা দিও, তোমার মোবারক হাত আমার কপালে দি, তোমার মোবারক হাত আমার মরণে চেহারা মোবারক দেখিও আকা, মরণে চেহারা মোবারক দেখিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও আকা, কাছে বসে কালিমাটা। ও রওজা মোবারকে বারবার নিও, হায় হায় কদম মোবারকে চুমিতে দিও, হায় হায় রওজা মোবারকে বারবার, ও কদম মোবারকে চুমিতে, ও হায় হায় রুহুটা বের হতে হাসিটা দিও আকা, রুহুটা বের হতে হাসিটা দিও, তোমার মোবারক হাত আমার কপালে দি। মরণে চেহারা মোবারক দেখিও আকা, মরণে চেহারা মোবারক দেখিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও আকা, কাছে বসে কালিমাটা। কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, হায় হায় কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের, হায় হায় নবীর ভালোবাসা ঈমান, হাবিবের ভালোবাসা ঈমান, বুখারী প্রমাণ, আমার জানের জান নবী কামলেওয়ালা হাবিব আমার জানের জান নবী কামলেওয়ালা।
নবী ঈসা পয়গম্বর আল্লাহর কাছে কয় আবদার, নবী ঈসা পয়গম্বর আল্লাহর কাছে কয় আবদার, আল্লাহ নূর নবীজির উম্মত বানাও ও গো পরোয়ার, হায় হায় নূর নবীজির উম্মত বানাও। আর মোর নবীর সম্মানের মতো, হাবিবের সম্মানের মতো কারো নাই সম্মান, মোদের জানের জান, হায় হায় কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, বলো না কামলেওয়ালা আমার। মোদের প্রথম বাবা মা দুইজন আদম হাওয়া মা, মোদের প্রথম বাবা দুইজন আদম হাওয়া, হায় হায় নূর নবীর উসিলায় তাদের হইল ক্ষমা, বলো না নূর নবীর উসিলায় তাদের হায় হায় বিবাহের মোহরানা দুরুদ মারহাবা। মন মানে না দিল বোঝে না, মন মানে না না নবী যে সোনার মদিনা, না নবী যে সোনার মদিনা, মন মানে না দিল বোঝে না, দিল বোঝে না নবী যে সোনার মদিনা। যে মদিনায় একবার যাবে, কি জানো, যে মদিনায় একবার যাবে নবীজি সাফায়াত করবে, যে মুমিনেরা বারবার যাবে মুনাফিক না যাইতে চাবে, মুমিনেরা বারবার মুনাফিক না ওই মদিনায় যাইতে আমায় তৌফিক দিও ও রাব্বানা নবীজি। মন মানে না দিল বোঝে না নবীজি সোনার মদিনা, নবীজি সোনার মদিনা, নবীজির কদমের পাশে রিয়াজুল জান্নাত আছে, পাশে মক্কা শরীফ নেক বেশি গো জান্নাত আমার নবীর কাছে। মক্কা শরীফ নেক বেশি গো জান্নাত আমার। মারহাবা বলা বলা। মক্কা শরীফ অনেক নেক, কিন্তু জান্নাত আল্লাহ মক্কা ফিট করেন নাই। নবীজির ইজ্জত, সম্মান, তাজিম, তাকরিম, মর্যাদা বুঝানোর জন্য জান্নাত ফিট করছেন মদিনা শরীফ। নবীজির কদমের পাশে রিয়াজুল জান্নাত আছে, পাশে মক্কা শরীফ নেক বেশি গো জান্নাত আমার নবীর কাছে। মক্কা শরীফ জান্নাত ওই নবীজির কাছে আল্লাহ দয়া করে একবার নাও না নবীজি। মন মানে না, দিল বোঝে না, দিল বোঝে না নবীজি সোনার মদিনা। অলিউল্লাহর গুনার পাহাড় উম্মত আমি হাবিবুল্লাহ, আমাদের সবার গুণ দয়া করে ক্ষমা করো ও গো আল্লাহ, দয়ার সাগর দয়া দিদার দিয়ে ধন্য করো, ক্ষমা করো আমার গুনাহ নবীজি নবী। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার ভালোবাসার জায়গা ভালো লাগার জায়গা মদিনা। বলো ভালোবাসার ভালো এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার ভালো লাগার ভালোবাসার মদিনা শরীফে নূরের খাজিনা। মদিনা আশেক ছাড়া অন্য বোঝে না ভালোবাসার জায়গা মদিনা। আশেক ছাড়া অন্য বোঝে না ভালো ভালো লাগার ভালোবাসার ভালোবাসার ভালো লাগার। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন যাবে আমার শাহে মদিনা। ভালোবাসার যাবে আমার ভালোবাসার ভালো লাগার। এক নাম তোমার ফাতেমা আর এক নাম বতুল, তুমি আওলাদে রাসূল, তুমি হাসান হোসেন জান্নাতের সরদার, বলো হাসান হোসেন। আর হাবিবি থেকে নিয়ে পিলাইবেন হাউজে কাউসার, দুইজন হাবিবি থেকে নিয়ে পিলাইবেন। আর ওনাদের কদমে আল্লাহ করো গো কবুল মাওলা, বলো হায় হায় ওনাদের কদমে আল্লাহ বল, তুমি আওলাদের রাসূল, তুমি হাত নাড়াও বলুম মা গো। হায় হায় এক নাম তোমার ফাতেমা আরেক নাম বতুল মাগো তুল, তুমি আওলাদের রাসূল, তুমি মাগো তুমি আহলে বায়াত মাগো। আজ তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত মাগো, তোমার জন্য তোমাদের জন্য। হায় হায় তুমি তোমরা সবাই মিলে জান্নাতেরই ফুল মাগো। হায় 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 মাহা তুমি তোমরা ফুল, তুমি আওলাদের রাসূল, তুমি মা মাগো। হায় হায় এক নাম তোমার ফাতেমা আরেক নাম বতুল মাগো।
আরেক নাম বোতল, তুমি আওলাদে রাসূল, তুমি অলিউল্লাহর কিছুই তো নাই, তোমাদের ভালোবাসিয়া নাজাত পেতে চাই। আল্লাহ আমাদের কোনো হাত তুলো, আমাদের কোনো এই বলো আমাদের আই তোমাদের ভালোবাসিয়া নাজাত পেতে আই. যাদের নানা আল্লাহ তাআলার সৃষ্টি কুলের মূল বলো, আল্লাহ তাআলার বলো, যাদের নানা আল্লাহ তাআলার সৃষ্টি কুল, তুমি আওলাদে রাসূল, তুমি মাগো ও মা, এক নাম তোমার ফাতেমা, আরেক নাম বোতল, তুমি আওলাদে রাসূল, তুমি হাবিব যে আমার হৃদয়ের শান্তি, হাবিব যে আর হৃদয়, ভালোবাসলে পাবো মোরা মুক্তি, মুক্তি ভালো। হাবিবে যে আমার হৃদয়ের শান্তি, হাবিবে যে হৃদয়, ভালোবাসলে পাবো মোরা মুক্তি, ভালোবাসলে পাবো। আবু বকর ওমর তাই তো ভালোবাসে, ভালোবেসে জায়গা পেল নূর নবীজির পাশ, জান্নাতের টিকিট পায় তারা, হয়ে গেছে জান্নাতি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি, ভালোবাসলে পাবো মোর। হাবিবে যে আমার হৃদয়ের শান্তি, হাবিবে যে আমার হৃদয়ের শান্তি, ভালোবাসলে পাবো মোরা জান্নাতের টিকিট পায় ওসমান জিন্নুরাইন উপাধি তার, আরো পেলেন মাওলা আলী বেলায়েতের মুকুট জাল। জিয়ারত করিব, জিয়ারত করিব মাজার জিয়া দাও গো আল্লাহ শক্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি। নবী আসবে দেখিতে আমার বিদায় বেলা, নবী আসবে দেখিতে, আমি পাগলায় কেয়াম করে জানাবো সালাম। বলো আমি পাগলায় কেয়াম করে জানাবো সালাম। বলো না রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বলে ওই নবীজির ঘাম, বলো সাহাবীরা আতর। যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর বাড়ি, বলো কে যাও তুমি বলো পাক আয় নবীর বাড়ি। বলো তুমি বলো আমারে, বলো তুমি রে, আর কত দেরি নবীর বাড়ি। কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর বাড়ি। কত আশেক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকে যাওয়ার আশায়। বলো না কত আশেক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকে যাওয়ার আশায়। বলো তুমি বলো আমারে, বলো তুমি রে, আর কত দেরি নবীর বাড়ি। কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর বাড়ি। কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার,
আমিও একজন পাপী গোলাম তোমার।
কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তোমার। বলো তুমি বলো আমারে, বলো তুমি রে, আর কত দেরি নবীর বাড়ি কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর বাড়ি কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর বাড়ি।